হাসনাত আবদুল্লাহ সে বলেছিল একটা কথা, এই দেশে আমলা কামলা রিক্সা চালক কৃষক শ্রমিক সবাই সংসদে ওঠার অধিকার রাখে, সবাই সংসদে উঠতে পারবে।
হাসনাত আবদুল্লাহ বলছিলেন, সাবেক প্রধানমন্ত্রী অসংখ্য থাকবে, একটা মন্ত্রীর ছেলে, একটা কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার সেটাও তার কথা সত্যি করতে যাচ্ছে।
তাহলে কি এনসিপি সেটারই বাস্তব পূরণ করতেছে? চব্বিশে জুলাই যোদ্ধা রিক্সা চালক যে সবাইকে সেলুট দিচ্ছে, সে এখন নমিনেশন কিনছে। এনসিপি কি তাহলে হাসনাত আবদুল্লাহর কথাগুলো কি বাস্তবে পূরণ করতেছে? এই দেশ চলবে সবার কথায়, একজন কৃষক শ্রমিক রিক্সা চালক দিনমজুর সবার কথায় দেশ চলবে, দেশ কারো বাপের না। এনসিপির কথাগুলো বাস্তবে পরিণত করতে চাচ্ছে, এই কারণে রিক্সা চালককে নমিনেশন দেওয়া হয়েছে। এখন আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমার কথা হলো, একজন রিক্সা চালক দিনমজুর অশিক্ষিত, সে কি কখনো সংসদ সুন্দরভাবে চালাতে পারবে? ঠিক আছে, এনসিপি যেটা যাচ্ছে যে সবাইকে মনোনয়ন সবার কথাগুলোকে মানা হবে। আবার এমনটাও কথা আছে, আমাদের দেশের সরকার যা নির্বাচন হয়, যারা নেতা হয় তারা তো ওই অশিক্ষিতই থাকে ম্যাক্সিমাম, সেই হিসাবে ঠিক আছে। আবার এমনটাও কথা ধরা যায়, এনসিপি বলছিল তিনশো ষাটটা আসনেই তারা প্রতিনিধিত্ব করবে, তাদের কোনো লোক নাই এখনই দেখা যায়, দশ পনেরোটা লোক দেওয়ার পরে লোক দেওয়া নাই। এই জন্যই কি তাহলে রিক্সা চালক মামাকে এনসিপিতে নমিনেশন দিছে নাকি অন্য কিছু জানতে পারবেন নির্বাচন আসলেই। কিন্তু আমাদের দেশের যে সরকার ব্যবস্থা আছে, যেইটা একজনের মুখের ভাষা কাড়ে নেয়, আপনি কিছু বলতে পারবেন না, বোবা হয়ে থাকবেন, যেমনটা সোজা ছিল। এখনই দেখা যায় সামনে যারা আসবে ক্ষমতা আসার জন্য উৎফুল্ল হয়ে আছে, তারাও অবশ্যই স্বৈরাচারের মতনই হই, কারোর নাম ধরে বলতেছি না, তারা হয়তো বা স্বৈরাচার যেতেছে, কারণ একজনের মুখের ভাষা এখনই কাড়ে নিতেছে, একজন কিছু বললেই তাকে মামলা দিয়ে হাজতে নিয়ে ভরে রাখতেছে।
চুরাশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে সেই টাকা কৃষকদের দিলে আলুর লসটা রিকভার হয়ে যাবে। শুধু এতটুকু পোস্ট করার কারণে শাহিন মাহমুদ নামের একজনের বিরুদ্ধে মামলা করেছে জাতীয়তাবাদী আইনজীবীরা।
তাহলে বোঝা যাচ্ছে আমরা সামনে ওই একই অবস্থা হবে, আগে স্বৈরাচার যেরকম ছিল এখনও সেরকমই হবে। একজন কিছু কথা বলতে হবে না, একটা কথা বলবে সেটা বলতে হবে না, তাহলে তাকে নিয়ে হাজতে নিয়ে ভরে রাখবে।